আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি শিক্ষার্থী ভাই বোনেরা, যারা তোমরা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিচ্ছ তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে গণিত। এবং যেই বিষয়টা যদি আমরা খুব ইজিলি বুঝতে পারি তাহলে হচ্ছে একদম ইজি, আর যদি আমরা কোনো কারণে এটাকে সহজভাবে বুঝতে না পারি তাহলেই হচ্ছে আমাদের জন্য এই গণিতগুলো অনেক কঠিন হয়ে যায়। তো আজকে আমি তোমাদের জন্য একদম একদম পানির মতো করে শিখিয়ে দেব, যাতে করে তোমরা দ্রুত এই অঙ্কগুলো করতে পারো। একই সাথে আমি তোমাদেরকে এই অঙ্কগুলো যেন শর্টকাট যদি আসে, যে আমাদের অনেক সময় এমসিকিউ আসে, এমসিকিউ যেন পাঁচ সেকেন্ডের ভিতরে তোমরা করতে পারো, ওই রকমভাবে তোমাদেরকে আজকে সূত্র শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো চলো আমরা দেখি দুই হাজার পঁচিশ এসএসসি দুই হাজার পঁচিশ প্লাস হচ্ছে যারা দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দিবে দুই হাজার ছাব্বিশ, তাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট এই অঙ্কগুলো। তাহলে চলো আমরা একে একে সবগুলো অঙ্ক দেখি। যেমন একটা অঙ্ক আছে, যদি A plus one by A, that means আমরা এটাকে প্রথমটাকে পড়বো এ, পরেরটাকে পড়বো বি। এ প্লাস বি সমান থ্রি হয় তবে A square plus B square সমান কত? আরেকটা আছে এ মাইনাস বি সমান থ্রি হয় তবে A square plus B square সমান কত? আরেকটা আছে এ প্লাস বি সমান এত, এ মাইনাস বি সমান এত হলে A square plus B square সমান কত? তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা এখানে তিনটি দেখতে পাচ্ছি যে আমরা এখানে তিনটি সূত্র দেখব। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে, আমরা এই যে দেখেন আমাদের এখানে একটু গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমাদের মাথায় রাখতে হবে। যেমন A square plus B square, তো যখনই আমরা বলবো স্কোয়ার, স্কোয়ার, ঠিক আছে, যখনই আমরা স্কোয়ার বলবো, স্কোয়ার মানে হচ্ছে একটা একটা করে, এই একটা এ একটা, তাই না? তাহলে স্কোয়ার একটা একটা করে যদি দুই হয় আমাদের মাথায় মনে রাখতে হবে এটা দুই। তাহলে A plus B whole square মানে উপরে এ প্লাস বি এর উপরে দুই, আবার মাইনাস দুই হবে, তিন হবে না। আর এই যে A cube B cube, cube যেহেতু থ্রি, তাহলে আমাদের মনে রাখতে হবে এটার উপরেও থ্রি, তারপর হচ্ছে মাইনাস থ্রি। হ্যাঁ, এখন আমাদের আরও একটি কথা মনে রাখতে হবে, যখন ভিতরে প্লাস তখন বাহিরে মাইনাস। এই যে ভিতরে যদি প্লাস হয় বাহিরে মাইনাস, ভিতরে মাইনাস হলে বাহিরে প্লাস। তাহলে A plus B whole square অবশ্যই মাইনাস টু এ বি, আবার A minus B whole square, তাহলে যেহেতু ভিতরে মাইনাস আছে অবশ্যই এখানে বাহিরে প্লাস টু এ বি। এবার দেখুন উপরেরটা আর নিচেরটা দুইটা একসাথে করে তিন নাম্বার সূত্রটা, যে A plus B whole square মাঝখানে হচ্ছে প্লাস, আবার A minus B whole square divided by কয়টা, একটা দুইটা, এ কারণে হচ্ছে দুই। A plus B whole square plus হচ্ছে A minus B whole square, যেহেতু সংখ্যা দুইটা এই কারণে ডিভাইডেড বাই টু। এই হচ্ছে তিনটা সূত্র।
আর কিউবেরটা দেখুন, কিউবেরটাও সেম, যে কোনো এই সূত্রগুলোর কিউবেরটাও সেম, ভিতরে প্লাস বাহিরে মাইনাস। আর কিউবেরটা হচ্ছে এখানে যেটা লাস্টেও আমাদের সেটাই হবে। তাহলে দেখুন A cube plus B cube, এটার সূত্র যদি আমরা এই অনুসিদ্ধান্তটা যদি আমরা মুখস্থ করতে যাই তাহলে কি হবে, A cube plus B cube সমান হলো A plus B whole cube, যেহেতু প্লাস আছে মাইনাস, আর যেহেতু এটা থ্রি তার মানে থ্রি এ বি ইন্টু হচ্ছে এ প্লাস বি। সেমভাবে A cube minus B cube তার মানে হচ্ছে A minus B whole cube, যেহেতু এখানে মাইনাস আছে বাহিরেরটা হবে প্লাস থ্রি এ বি, এটা যেমন পরেরটাও গুণ অবস্থায় সেম হবে। তাহলে চলুন আমরা একে একে অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করি। অঙ্ক নাম্বার এক সমাধান। এটা হচ্ছে যখন আমাদের প্রশ্ন আসবে তখন যদি আমাদের ব্যাখ্যামূলক প্রশ্ন আসে বা দুই নাম্বার বা চার নাম্বার বা তিন নাম্বারের জন্য, তখন আমরা এভাবে করব। তো দেওয়া আছে এক নাম্বার দেওয়া আছে কি A plus one by A সমান সমান থ্রি, ওকে, এত সমান থ্রি, এবং আমাদের প্রদত্ত রাশি হচ্ছে এটা, প্রদত্ত রাশি প্রদত্ত রাশি হচ্ছে A square plus B square. তো দেখুন এখন আপনি এই সূত্রটা এখানে তিনটা আছে, এটার জন্য আমাদের তিনটা আছে। তো আমি এখন কোনটা নেব কোনটা নেব সেটা নির্ভর করবে হচ্ছে এই যে যে দেওয়া আছে এটা দেখুন আছে প্লাস, তাহলে আমরা অবশ্যই প্লাস একটা নেব, যদি প্লাস থাকে আমরা প্লাস একটা নেব। তাহলে দেখুন যেহেতু এটা প্লাস একটা নেব তাহলে হবে কি A plus B whole square, যেহেতু ভিতরে প্লাস বাইরে হবে মাইনাস, আর আমি আগেই বলেছিলাম স্কোয়ার মানে টু, তাহলে এখানে two A B, sorry two A ball B বলতে এটা, তাহলে এটা এটাই কাটা, ওকে, উপরে নিচে, তার মানে এটার নিচে এরকম যদি আমরা কাটাকাটি যাই মিলে গেলে উপরে ধরে নিলাম নিচে ওয়ান, তার মানে এটার উপরে আর নিচে সেম, এই কারণে কেটে দিলাম, ঠিক আছে। তাহলে দেখুন এটার মান আছে এই যে এতটুকুর মান দেওয়া আছে হলো থ্রি, তাহলে আমরা থ্রি স্কোয়ার মাইনাস হচ্ছে টু সমান তিনের উপর স্কোয়ার। এটাও আপনার আমরা অনেক সময় বলে যাই যে এই সংখ্যাটার উপরে স্কোয়ার মানে হচ্ছে এই সংখ্যাটা দুইবার, ঠিক আছে, তার মানে থ্রি ইন্টু থ্রি সমান সমান হচ্ছে নাইন মাইনাস টু সমান সমান সেভেন, এটাই হচ্ছে আমাদের আনসার। এখন এই থ্রির উপরে যদি আমাদের ফাইভ হতো তার মানে হচ্ছে এই থ্রি গুণ হবে পাঁচবার, থ্রি গুণ হবে পাঁচবার, ওকে, অর্থাৎ এই নিচের এই যে নিচের যে সংখ্যাগুলো এই সংখ্যার উপরে পাওয়ার যত থাকবে ততবার এটা গুণ হবে, ওকে। এখানেও আমাদের ছেলেমেয়েরা অনেক সময় একটু সমস্যা করে, ওকে। এবার এই যে যে অঙ্কটা আপনাদেরকে দেখালাম এটাই হচ্ছে আরো শর্টভাবে আমরা করতে পারি যখন অবজেক্টিভ আসবে। যে অবজেক্টিভ আসলে কি আমরা অনেক বেশি সময় নেব?
তো এটা হচ্ছে আমরা একটু ব্রড আকারে শিখলাম। এখন আমরা শিখবো হচ্ছে যে অবজেক্টিভ আকারে যদি এই প্রশ্নটা আসে তখন আমরা কি করব। এটা আছে প্লাসের, এখানে আছে মান এত, অবজেক্টিভ আকারে যদি অবজেক্টিভ আসে তাহলে দ্রুত করার জন্য পাঁচ সেকেন্ডে এই অঙ্কটা করার জন্য আমরা করব, যেহেতু এটা প্লাসের তাহলে করব মান স্কোয়ার মাইনাস টু। প্লাসের হলে স্কোয়ার একটা হলে মান স্কোয়ার মাইনাস টু, কারণ আমি স্কোয়ার মানেই হচ্ছে বলেছিলাম যে স্কোয়ার মানে টু, তাহলে মানের উপর স্কোয়ার আবার মাইনাস টু। ওকে, সমান সমান দেখেন তিন ইন্টু তিন সমান নয়, নয় থেকে দুই গেলে সাত, এই হচ্ছে আনসার মান স্কোয়ার, ঠিক আছে? মান স্কোয়ার মাইনাস টু, এই যে মান আছে মানটার উপরে স্কোয়ার মাইনাস টু, এই হচ্ছে আমাদের এক নাম্বার প্রথমত ব্রড, এবং যদি অবজেক্টিভ আকারে আসে দ্রুত এভাবে পাঁচ সেকেন্ডে করে ফেলতে পারবে। তাহলে আমরা এখন দুই নাম্বার অঙ্কটা একটু দেখি যে দুই নাম্বার অঙ্কটা কি আছে। তো দুই নাম্বার অঙ্কটা দেখুন দেওয়া আছে, দেওয়া আছে দুই নাম্বার হচ্ছে A minus A minus B সমান সমান হচ্ছে থ্রি, আর আমাদের প্রদত্ত রাশি হচ্ছে সেই same A square plus B square. এখন দেখুন এই যে যে অঙ্কটা আমরা করব এই অঙ্কটার ক্ষেত্রে আমরা কোন মানটা নেব, অর্থাৎ এই যে সূত্র এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিনটা সূত্র, কয়টা? তিনটা, একটা হচ্ছে প্লাসের, একটা হচ্ছে মাইনাসের, একটা হচ্ছে প্লাস মাইনাস দুইটারই। তাহলে আমরা এখন কোনটা নেব? মান যেটা দেওয়া থাকে সেটা নিতে হবে। তাহলে মান আছে হলো মাইনাসের, সুতরাং আমরা মাইনাসেরটা নিব। আর মাইনাসেরটা নিলে এরকম যে A minus B whole square, আমরা জানি ভিতরে মাইনাস হলে বাহিরে জানি কি, বাহিরে হচ্ছে প্লাস, ভিতরে মাইনাস বাহিরে প্লাস। আর এটা যেহেতু স্কোয়ার তার মানে অলওয়েজ নিতে হবে টু এ বি, এটা এটা কাটা। এখন দেখুন এটার মান হচ্ছে দেওয়া আছে থ্রি স্কোয়ারের স্কোয়ার প্লাস হচ্ছে এই যে টু, তাহলে মানে তিনের উপরে স্কোয়ার করলে হয় নয় যোগ হচ্ছে টু সমান সমান ইলেভেন। এটাই হচ্ছে আমাদের আনসার। যদি এই অঙ্কটা আমরা করতে যাই, মান এই যে মাইনাসের অঙ্কটা করতে গেলে আমাদের এরকম হবে যে মান স্কোয়ার প্লাস টু, মান স্কোয়ার প্লাস টু, তার মানে মান স্কোয়ার মানে হচ্ছে থ্রির উপর স্কোয়ার প্লাস টু, তিন তিনে নয়, নয় আর হচ্ছে দুই এগারো হয়ে গেল। তার মানে এই যে শর্টকাট নিয়ম হচ্ছে এটা, শর্টকাট নিয়ম হচ্ছে আমাদের এটা।
তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এই দুইটি অঙ্ক আশা করি একদম ক্লিয়ার। যদি ক্লিয়ার না হও অবশ্যই কমেন্ট বক্সে আমাকে রিপ্লাই দিতে হবে, আমি তোমাদেরকে আবার ভালো করে এটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। অথবা যারা এই অঙ্কগুলো বোঝো না তারা অবশ্যই আমার, আমি আইডিটা দিয়ে দিচ্ছি আমার পেজ, সেই পেজে তোমরা নক করবে, মেসেজ করা যাবে এবং আমি অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দেব। পেজের নাম হচ্ছে মিজানুর রহমান, এটা হচ্ছে আমার পেজ। এখানে তোমরা ইচ্ছা করলে এস এম এস করতে পারবে, এস এম এস করবে অথবা কল করবে, আমি তোমাদেরকে সমাধান করে দেবো। তাহলে আমাদের এক দুই চলে গেল, এখন আমরা তিন নাম্বারটা দেখব। তিন নাম্বার যে অঙ্কটা আছে, তিন নাম্বারটা দেখেন দেওয়া আছে এত সমান এত সমান। আমরা একটু এটা করি আগে। থ্রি এ প্লাস বি সমান root over five, A minus B সমান রুট ওভার থ্রি। তাহলে দেখুন এখানে আমাদের দেওয়া আছে এ প্লাস বি এত, এ মাইনাস বি এত, প্রদত্ত রাশি বের করতে হবে। আমাদের প্রদত্ত যেটা সেটা হচ্ছে কি, প্রদত্ত রাশিটা A square plus B square. এখন দেখুন যখন আমাদের প্লাস ছিল তখন আমরা প্লাস একটা নিয়েছি, যখন আমাদের মাইনাস আসছিল তখন আমরা মাইনাস একটা নিয়েছি। এখন কিন্তু এখানে প্লাস এবং মাইনাস দুইটা একসাথে আছে, তাহলে দুটো যদি একসাথে থাকে আমাদের এই তিন নাম্বার সূত্রটি নিতে হবে। তার মানে আমাদের নিতে হবে হচ্ছে কি A plus B whole square plus A minus B whole square divided by two, একটা দুইটা এ কারণে দুই। ওকে, এখন দেখুন আমরা মানটা বসাই দিলে হবে, এটুকের মান হচ্ছে root over five, root over five square, মাঝখানে প্লাস আবার root over three square divided by এত। এখন দেখুন এই যে স্কোয়ার আর রুটে কাটা যায়, স্কোয়ার আর রুটে কাটা যায়, থাকে হচ্ছে পাঁচ যোগ তিন ডিভাইডেড বাই টু সমান সমান হচ্ছে এইট বাই টু সমান সমান ফোর। এটাই হচ্ছে আমাদের আনসার। এখন এই যে রুট আর স্কোয়ারে স্কোয়ার রুট আর স্কোয়ারে কিভাবে কাটা যায় সেটা একটু দেখিয়ে দিই। এই রুট মানে হচ্ছে হাফ, রুট মানে হচ্ছে হাফ, আর এই যে উপরের স্কোয়ার, তাহলে দেখুন এটার নিচে কিছু নাই মানে ওয়ান, এটা এটাই কাটা, এটা এটাই কাটা, এই কারণে হচ্ছে রুট ওভার আর স্কোয়ারে কাটা যায়। আশা করি তোমরা সবাই ক্লিয়ার। যদি ক্লিয়ার না হও অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং এটাকেও আমরা শর্ট টেকনিকে করতে পারি। তাহলে শর্ট টেকনিক কি? শর্ট টেকনিক হচ্ছে মান স্কোয়ার, তার মানে মানের উপর স্কোয়ার প্লাস হলো আবার মানের উপর স্কোয়ার ঠিক আছে, ডিভাইডেড বাই টু, মানে square plus মানে স্কোয়ার ডিভাইডেড বাই টু। অর্থাৎ প্লাসেরটা এই যে যদি দুইটা দুইটা মান দেওয়া থাকে সেক্ষেত্রে হলো প্লাসের মান স্কোয়ার মাইনাসের মান স্কোয়ার ডিভাইডেড বাই টু। তাহলে আমরা এই যে এটার উপর স্কোয়ার করলে এখানে থাকবে হলো এটা এটা কাটা, এটা এটা কাটা হয়ে যায় আট ডিভাইডেড বাই দুই সমান সমান চার। দেখেন কত ইজিলি, একদম শর্ট টেকনিক হচ্ছে এটা, শর্ট টেকনিক। যখনই আমাদের অবজেক্টিভ আসবে তখন আমরা এইটা ফলো করব, আর যখন আমাদের এটা ব্যাখ্যা সহকারে আসবে যে চার নাম্বারের প্রশ্ন আসবে বা তিন নাম্বারের প্রশ্ন, তখন আমরা এই নিয়মে করব, অথবা দুই নাম্বারের ক খতে থাকলে। ওকে, তাহলে আশা করি তোমরা তিন নাম্বার অঙ্কটাও বুঝেছ। যদি তিন নাম্বার বুঝে থাকো আমরা এখন চলে যাব চার পাঁচে, সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকে আমি ছয়টি অঙ্ক তোমাদেরকে করাবো, যে অঙ্কগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট আসার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ। এই নিয়মে এই নিয়মে অঙ্ক আসবে। এখানে দেখা গেছে এ প্লাস বি দিয়ে করাচ্ছি, এ প্লাস বি এর জায়গায় এক্স ওয়ান থাকতে পারে, এক্স ওয়াই বা এক্স এরটা। চার পাঁচ। এখন আমরা চার এবং পাঁচ নম্বর অঙ্কটা করব। চার নম্বর অঙ্কটা দেখেন কি আছে। চার নম্বর অঙ্কটা আছে হলো যদি A plus one by A সমান থ্রি হয় তবে A cube plus one by A cube মানে A cube plus B cube কত। আবার আরেকটা দেওয়া আছে যদি A minus one by A সমান থ্রি হয় তবে A cube minus B cube সমান কত। এই অঙ্কগুলো হচ্ছে একদম পানি, এই অঙ্কগুলো সূত্র পারলে কোনো ব্যাপারই না, ঠিক আছে। সূত্রটাই হচ্ছে মেইন। এখন সূত্রটা মুখস্থ তো শিখিয়ে দিলাম। কিউব মানে হচ্ছে আমাদের মনে রাখতে হবে থ্রি, কিউব মানে হচ্ছে মনে রাখতে হবে থ্রি, তার মানে উপরেও থ্রি বাহিরেও থ্রি হবে, ঠিক আছে। তাহলে দেখুন আমরা যদি এটা চার নাম্বার অঙ্কটা করতে যাই, সমাধান আমরা লিখব দেওয়া আছে, তো দেওয়া আছে হলো A plus one by A সমান সমান three, A plus one by A সমান সমান থ্রি। প্রদত্ত রাশি হলো A cube plus B cube. এখন দেখুন আমরা এই যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র যদি আমরা করতে যাই তাহলে হচ্ছে আমাদের এই যে মান যেটা দেওয়া আছে সেটার উপর নির্ভর করবে। এখন আমি আগেই বলেছিলাম যেহেতু এটা কিউব, কিউব মানে আমাদের এই থ্রি মনে রাখতে হবে, কিউব মানে থ্রি মনে রাখতে হবে। তার মানে এটা করলে আমরা হবে এটা অনুসিদ্ধান্ত হবে A plus B whole cube. যেহেতু এটার ভিতরে প্লাস তাহলে বাইরে হবে মাইনাস, থ্রি মানে হচ্ছে থ্রি হবে, তাহলে এটার কিউব মানে হচ্ছে বি, এখানে উপরেও থ্রি এখানেও থ্রি, আর প্রথম যা হবে লাস্টেও গুণ অবস্থায় তাই হবে, প্রথম যেটা এবং লাস্টেও সেটাই হবে, প্রথমটা আর লাস্টেরটা সেম, মাঝখানে হচ্ছে মাইনাস থ্রি এ বি, কারণ এটা যেহেতু কিউব, এখানে কিউব, এখানে থ্রি, এখানে থ্রি, কিউব মানে হচ্ছে উপরে থ্রি নিচে থ্রি, আর ভিতরে যেহেতু প্লাস বাইরে মাইনাস, প্লাস মাইনাস, আর প্লাস এটা যা হবে বাইরেরটাও তাই হবে। এই হচ্ছে সূত্রগুলো কিন্তু এভাবে দ্রুত মুখস্থ করা যায় এবং সারা জীবনও ভুলবেন না। কিউব মনে রাখতে হবে তিন, তার মানে A plus B whole cube, ভিতরেরটা প্লাস বাইরেরটা মাইনাস, কিউব মানে হচ্ছে মাইনাস থ্রি এ বি। কোনো কারণেই ভুল হওয়ার সম্ভাবনা নেই, কারণ হচ্ছে এই যে কিউব মানে হচ্ছে থ্রি, তার মানে এখানে থ্রি এখানে থ্রি, স্কোয়ার মানে হচ্ছে কি টু, তাহলে আমাদের উপরেও টু এবং বাহিরেও টু, ক্লিয়ার? আর প্লাস থাকলে মাইনাস, এখানে মাইনাস থাকলে এখানে প্লাস হতো। ওকে, এবার আমরা মান বসিয়ে দিই, চলো। তো এই যে এটার মান হচ্ছে পেয়েছিলাম আমরা থ্রি, তার মানে থ্রির উপর থ্রি মাইনাস হচ্ছে থ্রি, এটা এটা কাটা, এতটুকুর মান আবার থ্রি। ওকে, তাহলে দেখুন থ্রির উপর কিউব, that means হচ্ছে থ্রি গুণ থ্রি গুণ থ্রি তিনবার, তার মানে তিন তিনে নয়, তিন নং সাতাশ, টোয়েন্টি সেভেন মাইনাস হচ্ছে তিন তিনে নয়, গেলে থাকে এইটিন। এটাই হচ্ছে আমাদের আনসার। এবং এটাকে যদি তোমরা ইজিলি আমরা সেই শর্ট টেকনিকে করতে চাই, শর্ট টেকনিকে করতে গেলে হচ্ছে আমাদের এরকম হবে যে যেহেতু এটা প্লাসের হবে মান কিউব মাইনাস থ্রি ইন্টু মান, মান কিউব মাইনাস থ্রি ইন্টু মান, মান কিউব থ্রি ইন্টু মান, তাহলে শেষ। তো মান কিউব মানে হচ্ছে আমরা জানি এখানে আছে থ্রি, থ্রির উপরে কিউব মাইনাস হচ্ছে, আমরা ইচ্ছা করলে এই লাইনটা না লিখলেও চলে, আমরা জানি কি মান কিউব মাইনাস থ্রি ইন্টু মান, এই যে মান হলো থ্রি, মান কিউব, তাহলে মান কিউব করলে সাতাশ, সাতাশ থেকে যদি আমি নয় বাদ দেই মাইনাস হলো নয়, নয় বাদ দিলে হবে আঠারো। এভাবে কিন্তু তোমরা দ্রুত আনসার করে ফেলতে পারো শর্টকাট। এটা হচ্ছে শর্ট শর্টকাট টেকনিক হচ্ছে এটা। তো আশা করি তোমরা সবাই এই চার নম্বর অঙ্কটি ক্লিয়ার হয়েছ। যদি চার নম্বর অঙ্ক ক্লিয়ার হও, আমরা এখন পাঁচ নম্বর অঙ্কটি দেখব। পাঁচ, পাঁচে দেখুন দেওয়া আছে A minus B সমান সমান হচ্ছে থ্রি। আমাদের প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি হচ্ছে A cube minus B cube. এই যে দেখেন, এখানে যেহেতু আমাদের মাইনাস আছে, তাহলে আমরা কি করব, A minus B whole cube, কারণ এই যে কিউব, কিউব মানে হচ্ছে উপরে কিউব, এবং যেহেতু ভিতরেরটা মাইনাস বাইরে হবে প্লাস, এই কিউব মানে হচ্ছে three, three A B, A into B. এবং আমরা বলেছিলাম এখানে যা হবে পরবর্তীতে গুণ অবস্থায় তাই হবে, মাইনাসই হবে, যেহেতু এখানে মাইনাস এখানে মাইনাস, এখানে ছিল প্লাস এখানে প্লাস, ক্লিয়ার? ভিতরে মাইনাস থাকলে বাইরে প্লাস। এবার আমরা মানটা বসিয়ে দিই, মান যা আছে সেটা আমরা বসিয়ে দিই। তাহলে থ্রির উপরে কিউব, এখানে প্লাস, এটা এটা কাটা, থ্রি ইন্টু হচ্ছে থ্রি, তাহলে হচ্ছে সাতাশ যোগ হলো নয় সমান সমান হচ্ছে থার্টি সিক্স। যদি এটা আমরা শর্টকাট টেকনিকে করতে যাই, এটা আছে কার মাইনাসে, তাহলে মাইনাসে থাকলে হবে হচ্ছে মান কিউব, মান আছে থ্রি, এই যে থ্রি, তাহলে এই থ্রি কিউব, মান কিউব, মান কিউব মাইনাস থাকার কারণে এখানে হবে প্লাস, এই যে মাইনাস থাকার কারণে প্লাস, মান কিউব প্লাস হচ্ছে থ্রি মান, মান কিউব প্লাস থ্রি মান, মান কিউব প্লাস থ্রি মান, তার মানে হচ্ছে সাতাশ, থার্টি সিক্স। আশা করি ক্লিয়ার। যদি তোমরা এই অঙ্কটি বুঝে থাকো তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট অপশনে জানাবে, এবং তোমাদের কেমন লাগে এই নিয়মগুলো কেমন লাগতেছে সেটাও আমাকে জানাতে হবে, কমেন্ট করে অবশ্যই তোমরা জানাবে। যদি এই ভালো লাগে, আমার এই ম্যাথটা ভালো লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আচ্ছা, আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ম্যাথ এখন আমরা সলিউশন করব, এবং সবশেষে আমরা প্রশ্নের যেই সূত্রগুলো আছে সেগুলো সহজে মনে রাখার ব্যাখ্যাগুলো আলোচনা করব। আচ্ছা, তাহলে চলুন আমরা সর্বশেষ অঙ্কটি দেখি। আমাদের সর্বশেষ আজকের একটি ম্যাথ আমরা দেখব।
সুপ্রিয় hsc শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে এই যে লাস্ট যে অঙ্কটি দেখাবো ছয় নাম্বার, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্ক এবং এই নিয়মের অঙ্কগুলো সবচেয়ে বেশি থাকে। একটি সৃজনশীল অঙ্ক দেখাবো, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো পরীক্ষায় এই অঙ্কটা থাকে। সুতরাং এই অঙ্কটা যদি তোমরা মনোযোগ সহকারে দেখো তাহলে হচ্ছে ইনশাআল্লাহ বলতে পারি যে কোনো এই টাইপের প্রশ্নগুলো তোমরা করতে পারবে। এবং আজকের পরে আমরা মোট সর্বমোট পাঁচটি ক্লাস দেব এই গণিত পরীক্ষার আগে। আশা করি গণিতে তোমরা ভালো একটা মার্ক পাবা ইনশাআল্লাহ। তাহলে চলো আমরা গণিতটা দেখি। যদি এ প্লাস বি সমান থ্রি হয় তবে A to the power five plus one by A to the power five সমান কত? এই অঙ্কটি করতে হবে। এখন এই অঙ্কটি করার ক্ষেত্রে আমাদের এই যে যেই মানটা দেওয়া আছে এই মানটা দিয়ে আমরা এই অঙ্কটি করব। তো এই অঙ্কটি করার জন্য খুব সহজে আমরা করতে পারি। আমরা একটু আগে শিখেছিলাম হচ্ছে স্কোয়ারের এবং শিখেছিলাম হচ্ছে আমরা কিউবের। তাহলে আমরা প্রথমে স্কোয়ার পরে হচ্ছে কিউব করে দুটাকে গুণ করে দিলেই শেষ অঙ্ক। প্রথমে আমরা স্কোয়ারের মান বের করব, তারপরে কিউবের মান করব, দুটোকে গুণ করে দিলেই কিন্তু আমাদের শেষ। কারণ দুই আর তিন যোগ করলে কত হয়? দুই যোগ তিন সমান সমান হবে ফাইভ। ওকে, তাহলে আমরা এই যে প্রথমে এই যেহেতু পাঁচকে আমরা ভাঙাতে পারি দুই তিন, দুই আর তিন পাঁচ, তাহলে এই দুইটারে আমরা যোগ করে দিলে, দুইটাকে যদি আমরা যোগ করি তাহলে হয় পাঁচ। তার মানে আমাদের মনে রাখতে হবে যে দুই আর তিন অর্থাৎ স্কোয়ার এবং এই দুইটা গুণ করে দিলে আমাদের অঙ্ক শেষ। এবং আরও একটা জিনিস মনে রাখো যে আমাদের আমরা দেখেছি A square plus B square, আরেকটা আছে A cube plus B cube, অর্থাৎ আমাদের এই যে এই দুটো অনুসিদ্ধান্তই আছে, পাঁচের কিন্তু কোনো অনুসিদ্ধান্ত আমরা এখনো পাইনি। সুতরাং যেহেতু আমরা পাঁচের অনুসিদ্ধান্ত পাইনি, সুতরাং আমরা যেহেতু আগে পেয়েছিলাম দুইয়ের মানে স্কোয়ারের এবং পরে পেয়েছি কিউবের, তাহলে আমরা আগে স্কোয়ারেরটা পরে কিউবেরটা করি, ঠিক আছে? এবং আমাদের মনে রাখতে হবে এই দুইটার মান, স্কোয়ার এবং কিউবের মান বের করে এই যে দুই আর তিন লিখেছি, এই দুইটা বের করে গুণ করে দিলে তোমার অঙ্ক শেষ, গুণ করে দিলেই তোমার অঙ্ক শেষ। দুইটার মান বের করে, ঠিক আছে, স্কোয়ার আর কিউবের মান বের করে যদি তুমি গুণ করে দিতে পারো তোমার অঙ্ক শেষ। শুধু এই যে ফাইভের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে দুটো মান বের করে গুণ করে দিলেই হয়। তাহলে আমরা চলো দেখি, এটা দেওয়া আছে এ প্লাস বি সমান সমান থ্রি, আমরা জানি A square plus B square. এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কোনটা নেব? যেহেতু মান আছে প্লাসের, সুতরাং আমরা প্লাসেরটা নেব। তাহলে প্লাসেরটা নেই, এ প্লাস বি, অর্থাৎ মান প্লাসের থাকলে আমাদের যে ভিতরে প্লাস নিতে হবে, এখানে যা থাকবে ভিতরে তাই হবে। তাহলে যেহেতু এটা প্লাস আছে, A plus B whole square, কারণ স্কোয়ার মানেই হচ্ছে দুই, তাহলে ভিতরে দুই, এখানে ভিতরে যেহেতু প্লাস আছে বাইরেও কি হবে দুই, বাইরে হবে মাইনাস, প্লাস থাকলে মাইনাস, আর এই যে এটা স্কোয়ার মানে দুই এ বি, অর্থাৎ টু এ বি, এটা এটা কাটা। এখন দেখুন এটার মান আছে থ্রি, থ্রির উপর স্কোয়ার মাইনাস হলো টু, সমান সমান কত হয়? সমান সমান হয় হচ্ছে আমাদের সেভেন। স্কোয়ার করলে নাইন হয়, three into three, three into three সমান সমান হচ্ছে নাইন, এই নাইন থেকে যদি আমাদের এই দুই চলে যায় থাকে সেভেন। আশা করি বুঝতে পেরেছ। এখন আবার A cube plus B cube, আমরা জানি।